শুভেচ্ছা জানাই। আমার আজকের ভিডিও কাঁঠালকে কেন্দ্র করে, অর্থাৎ কাঁঠাল সম্পর্কে কিছুটা আলোচনা করব। কাঁঠাল আমাদের জাতীয় একটি ফল এবং খুব সুপরিচিত এবং সবাই খেতে আগ্রহী বা খেয়ে থাকেন এমন একটি ফল। তো আমার অনুরোধ থাকবে, যারা আমার ফ্রেন্ড ফ্রেন্ডস ফলোয়ার রয়েছেন এবং যারা অনলাইনে আছেন তাদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা অবশ্যই আমার ভিডিওটি পুরো দেখবেন। তো কাঁঠাল সম্পর্কে আমি অল্প একটু সময় বলবো। সেটি হচ্ছে, এই কাঁঠাল বসন্ত এবং এই গ্রীষ্ম ঋতু, এই দুই ঋতুর মাঝখানেই কাঁচা পাকা দুই অবস্থায় পাওয়া যায়। আর কাঁঠাল খুব পুষ্টিগুণ পুষ্টিগুণ সম্পন্ন একটি ফল, সেটা আমরা মোটামুটি সবাই জানি। এই কাঁঠাল চার থেকে পাঁচ কোয়ায় একশো কিলো ক্যালোরি শক্তি পাওয়া যায় এবং এর বেশ গুণাগুণ রয়েছে। কাঁঠালের যে হলুদ কোয়া রয়েছে, সেই হলুদ কোয়া হলুদ কোয়ায় ভিটামিন এ থাকায় এই কাঁঠাল রাতকানা প্রতিরোধক আমরা বলে বলতে পারি। এবং এই কাঁঠালে ভিটামিন সি থাকায় সে দাঁতের মাড়িকে মজবুত করে। এই কাঁঠাল খেতে আমরা অবশ্যই স্বাচ্ছন্দ্য বোধ করি, বেশিরভাগ লোকই। কাঁঠাল আমাদের কোষ্ঠকাঠিন্য, বদহজম, চর্মরোগ, আয়রন থাকার কারণে রক্ত স্বল্পতা, এই কাঁঠাল আলসার, ক্যান্সার ইত্যাদি প্রতিরোধক। একটু বুঝে নেবেন, ক্যান্সার প্রতিরোধক বলা হয়েছে, অর্থাৎ এটা ক্যান্সার নিরাময় করে না, এটাকে প্রতিরোধ করে। যাই হোক, এছাড়াও এই কাঁঠালে প্রচুর পটাশিয়ামের, অর্থাৎ কাঁঠাল পটাশিয়ামের একটি উৎস আমরা বলতে পারি। আবার অনেকেই মনে করেন কাঁঠাল আমাদের ওজন নিয়ে চিন্তা ভাবনা করেন, এই কাঁঠাল আমাদের এই চিন্তাকেও নিবারণ করে।
কাঁঠালে চর্বির পরিমাণ কম থাকায় ওজন নিয়ে চিন্তা করার দরকার নেই, সুতরাং আমরা কাঁঠাল খেতে পারবো। এছাড়া কাঁঠালে আমিষ শর্করা রয়েছে, সুতরাং বলা যায় আমরা আমাদের বয়স অনুসারে কাঁঠাল অবশ্যই খাবো। আমরা নিজেরাও খাবো, সন্তানদেরকেও খাওয়াবো। পাশাপাশি একটু বলে রাখি, আমাদের গ্রাম ভাষায় কাঁঠাল পাকলে পরে এদেরকে বলা হয় চাউলা কাঁঠাল, আর আর একটা নাম বলা হয় কি বলে নরম, যেটাকে বলা হয়। তো এই নরম কাঁঠালটা খাওয়ার সময় একটু অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে, এই কারণে তো খাবার সময় হয়তো হয়তো গলায় আটকে যেতে পারে। তবে অবশ্যই সবাইকে আমাদের কাঁঠাল খেতে হবে। কাঁঠাল গর্ভবতী মায়েদের জন্য বেশ প্রয়োজনীয় একটি ফল। যেহেতু কাঁঠাল একটি জাতীয় ফল, সুতরাং আমাদের অবশ্যই কম বেশি কাঁঠাল খাওয়ার প্রতি অবশ্যই আগ্রহ থাকতে হবে। এবং আমি আশা করব আমার ভিডিওর মাধ্যমে যারা কাঁঠাল পছন্দ করতেন না তারা অবশ্যই কাঁঠাল পছন্দ করবেন, কাঁঠাল খাবেন, সবাইকে নিয়ে খাবেন। এই কাঁচা পাকা কাঁঠাল দুইটাই বেশ আমাদের শরীরের জন্য খুবই উপকারী একটি ফল। আর এই জন্য হয়তো এই কাঁঠালকে জাতীয় ফল করা হয়েছে কিনা সেটা আমার জানা নেই, তবে যেহেতু আমাদের জাতীয় ফল তা তাই বলতেই পারি আমাদের অবশ্যই কম বেশি কাঁঠাল খাওয়ার যে প্রবণতা সেটা গড়ে তুলতে হবে। আবার কিছু কিছু লোক রয়েছেন যারা এক বসায় একটি কাঁঠালকে পুরো শেষ করে দিতে পারেন, তবে তেমনটি নেই, সব কিছু খাবারের একটি লিমিট রয়েছে, সুতরাং এই লিমিট অনুসারে আমরা অবশ্যই কাঁঠাল খাবো। ধন্যবাদ সবাই।